ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনে যে পাঁচটি সমস্যার সম্মুখীন আপনি হবেন, এই পাঁচটি সমস্যার সমাধান যদি আপনার সঠিকভাবে জানা না থাকে সেক্ষেত্রে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না এবং আপনি কোনো প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন না, এমনকি আপনার এমপি হওয়ারও কোনো সুযোগ নেই। তাহলে সেই পাঁচটি সমস্যা কি কি? Number one, all categories. এক্ষেত্রে যে সমস্যাটা রয়েছে অল ক্যাটাগরিজ, এখানে তিনটা পয়েন্ট আছে, ডিএসএইচি, ডিএমই, ডিটিই। এখানে দুইটা দুইটা করে আবার একসাথে আছে। আবার যারা জেনারেল তাদের ডিএসএইচি এবং ডি ডিএমই এই দুটো একসঙ্গে দেওয়া নেই, আলাদা আলাদা দেওয়া। এর কারণ আছে, খুব সূক্ষ্ম একটা হিসাব আছে। যারা অলরেডি আবেদন করেছেন তারাও মিলিয়ে নেবেন, যারা করেননি স্বল্প সময় আছে তারা মিলিয়ে নিন। যদি ভুল হয় আগামী দশ জুলাইয়ের মধ্যে এটা সংশোধনী করবেন, নাহলে আপনার এমপিও হবে না, আপনার আবেদনটি বাতিল হবে। তো number one, D S H E, Directorate of Secondary and Higher Education, D M E, Directorate of Madrasa Education, D T E, Directorate of Technical Education. যারা জেনারেল শিক্ষার্থী তাদের আবেদনপত্রে বা আপনার যে সনদ আছে সেই সনদে সুন্দর করে দেওয়া আছে junior school, secondary school and higher secondary school and Madrasa. এটা এটা যদি দেওয়া থাকে তাহলে আপনার পছন্দ অনুযায়ী আপনি অবশ্যই ডিএসএইসির সম্পৃক্ত যতগুলো জেনারেল প্রতিষ্ঠান আছে সেইগুলো সিলেক্ট করবেন এবং অল ডিস্ট্রিক্ট এখানে আছে, এই অল ডিস্ট্রিক্টের জায়গা আপনি যে জেলার থেকে শুধু জেনারেল প্রতিষ্ঠানগুলো বাছাই করতে চান, শুধু এই অল ডিস্ট্রিক্টের জায়গা সেই জেলাটা সিলেক্ট করবেন। সেটা ঢাকা হতে পারে, সেটা শেরপুর হতে পারে, সেটা রাজবাড়ী হতে পারে, সেটা ফরিদপুর হতে পারে। জেলা নির্দিষ্টভাবে সিলেক্ট করবেন। করার পরে আপনি যে জেনারেল প্রতিষ্ঠানগুলোতে আবেদন করতে চান তাহলে ডিএসএইচি সিলেক্ট করবেন। এই দুইটা বিষয় শুধু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যে স্কুল বা কলেজে চয়েস দিতে চান সাদা জেনারেলদের ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করবেন। করার পর এবার আপনি জেনারেল শিক্ষার্থী হিসেবে বা জেনারেল প্রার্থী হিসেবে আপনি মাদ্রাসার কিছু প্রতিষ্ঠান আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে ডিএমই সিলেক্ট করতে হবে এবং কোন জেলার মাদ্রাসাগুলো আপনি আবেদন করতে চান সেই অল ডিস্ট্রিক্টের জায়গা ওই জেলাটা সিলেক্ট করবেন। ওখানে চৌষট্টি জেলায় দেওয়া আছে, ওই জেলাগুলো সিলেক্ট করবেন নির্দিষ্ট একটি জেলা করে। একসঙ্গে অনেকগুলো জেলা করা যাবে না, যে কোনো একটি জেলা সিলেক্ট করতে পারবেন। এবং যারা কারিগরি আছেন তাদের সার্টিফিকেটে সুন্দর করে ডিটিই লেখা আছে, সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না। অল ক্যাটাগরিসে শুধু আপনার ডিটিই এখানে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে আপনি জেলায় সিলেক্ট করবেন, কোন জেলায় আবেদন করতে চান সেই প্রতিষ্ঠানগুলো অটোমেটিক আপনার অপশনে চলে আসবে, তাহলে আর অসুবিধা হবে না। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। দুই নম্বর পয়েন্ট, দুই নম্বরে যে সমস্যা, পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশন আপনার কোথায় হবে? পুলিশ ভেরিফিকেশন আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে হবে। কথাটা অবশ্যই মনে রাখবেন, পুলিশ ভেরিফিকেশন আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে হবে, সুতরাং আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে সার্টিফিকেট অনুযায়ী এবং আপনার ভোটার আইডি কার্ডের সাথে সম্পূর্ণ মিল থাকতে হবে। এইভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি লিখতে হবে। এখন পার্মানেন্ট অ্যাড্রেসে সব কিছু কিন্তু আপনাকে লিখতে হবে না, আপনাকে দুইটা পয়েন্ট পার্মানেন্ট অ্যাড্রেসে লিখতে হবে। নাম্বার ওয়ান ভিলেজ বা ওয়ার্ড এবং পোস্ট অফিস, ঠিক আছে। তো এই দুইটা পয়েন্ট আপনি লিখলেন, বাকিটা থানা, থানা এবং ডিস্ট্রিক্ট এটা আপনার অটোমেটিক লেখা রয়েছে। এটা আপনি সুন্দর করে বক্সের মধ্যে এই দুইটা পয়েন্ট লিখবেন। পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস দিলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। পয়েন্ট থ্রি, আপনি কি আপনি কি চয়েস বহির্ভূত প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক কি না? অর্থাৎ আপনি যে চল্লিশটা প্রতিষ্ঠান সিলেক্ট করেছেন, এই চল্লিশটা প্রতিষ্ঠানের বাইরে আপনি চাকরি করতে চান কি না? যদি চান তাহলে বাম পাশে দেওয়া আছে, সুন্দর করে লেখা আছে ইয়েস I agree. আর যদি না চান তাহলে লিখবেন don't I no I don't agree, এটা দেওয়া আছে ডান পাশে। তো যারা এগ্রি আছেন তাহলে ইয়েস I এগ্রির উপরে ক্লিক করবেন। তারপরে এখানে তিনটে অপশন আসবে, ফার্স্ট প্রিফারেন্স, সেকেন্ড প্রিফারেন্স এবং থার্ড প্রিফারেন্স। প্রিফারেন্স মিনিং পছন্দ। তাহলে আপনার আপনি কিভাবে এটা পছন্দ করবেন? আপনি যদি জেনারেল হন তাহলে জেনারেল আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি জেনারেল ফার্স্ট চয়েস জেনারেল দিতে পারেন, সেকেন্ড চয়েস জেনারেল দিতে পারেন, থার্ড চয়েসে জেনারেল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি জেনারেল এবং মাদ্রাসা হন, সেক্ষেত্রে আপনি চাইলে general first preference general, second preference general, third preference মাদ্রাসা দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি টেকনিক্যালে না হন তাহলে কিন্তু কোনো এই যে তিনটা প্রিফারেন্স আছে কোনো একটার মধ্যেও কিন্তু আপনি টেকনিক্যাল দিতে পারবেন না। দিলে আপনার যদি কোনোভাবে আপনার সার্টিফিকেটে টেকনিক্যাল নাই কিন্তু আপনি দিয়েছেন টেকনিক্যাল, সেক্ষেত্রে আপনার এমপিও হবে না। বোঝা গেল ব্যাপারটা? তাছাড়া মাদ্রাসা শিক্ষার্থীরা মাদ্রাসা মাদ্রাসা প্রতিষ্ঠানে আবেদন করবেন ডিএমই, এবং যারা কারিগরির আছেন তারা D T E, directorate of technical education, তারা ডিটিইতে আবেদন দিবেন, অর্থাৎ ফার্স্ট প্রিফারেন্স, সেকেন্ড প্রিফারেন্স এবং থার্ড প্রিফারেন্সে ডিটিই দিবেন। আশা করি বুঝতে পারছেন। এবার চার নাম্বার যে প্রবলেম, ফটো এবং সিগনেচার। এনটিআরসিএ সুন্দরভাবে তাদের প্রজ্ঞাপনে বলে দিয়েছে অ্যাপ্লিক্যান্ট কপিতে যে ফটো এবং সিগনেচার আছে সেটাই এই গণবিজ্ঞপ্তিতে আবেদনে দিতে হবে। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিছু পরিবর্তন আসার ফলে এই পাঁচটা সমস্যা কিন্তু দেখা গেছে। তো চার নম্বরে যে ফটো এবং সিগনেচার সেম টু সেম দিতে হবে, নইলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এখন আপনার যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার সহজ একটা পদ্ধতি হচ্ছে আপনার যে অ্যাপ্লিক্যান্ট কপি আছে সেই অ্যাপ্লিক্যান্ট কপি থেকে আপনি ছবি তুলবেন এবং ছবি তুলে তিনশো বাই তিনশো ছবি এবং সিগনেচার তিনশো বাই আশি এটা করে নিয়ে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। পাঁচ নাম্বার যে অসুবিধা, সবচেয়ে বড় সমস্যা যেটা, যে আপনার চয়েস যে প্রতিষ্ঠানটা করলেন এখন এটা কিভাবে সাজালেন বা কিভাবে করলেন, পাঁচ নাম্বার সমস্যা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সমস্যা। আপনি প্রতিষ্ঠান সিলেক্ট করছেন চল্লিশটা, কিন্তু এগুলো কি জেনারেল, মাদ্রাসা না টেকনিক্যাল, আপনার সার্টিফিকেট কি? সহজ হিসাবটা হচ্ছে আপনার সার্টিফিকেট যদি জেনারেল হয়ে থাকে, জেনারেলে জুনিয়র স্কুল, হায়ার সেকেন্ডারি এবং মাদ্রাসা হয়ে থাকে, তাহলে আপনি সুন্দর করে ওই যে বলেছিলাম অল ক্যাটাগরিজ, এইখানে আপনার ডিএসএইচের প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করেছেন আপনি নিশ্চয়ই, এবং ডিএমইর প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করেছেন অবশ্যই। আপনি যেদিকে যেতে চান ওই স্কুলগুলো আগে দিলে আপনার নাম্বার যদি বেশি থাকে স্কুলগুলো আগে দিবেন। মাদ্রাসা আপনি চাইলে দিতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। আর যদি দেন তাহলে মাদ্রাসাগুলো পরে রাখতে পারেন, অথবা আপনার যদি নাম্বার কম থাকে মাদ্রাসাগুলো আগে রাখবেন, স্কুলগুলো পরে রাখবেন। কিন্তু আপনি যদি জেনারেলের বাইরে হয়ে ডিটিই অর্থাৎ টেকনিক্যাল স্কুলগুলো রাখেন আপনার চয়েসের মধ্যে, তাহলে এই প্রতিষ্ঠানে আপনি আবেদন করলে আপনার কিন্তু এমপিও হবে না। সুতরাং খুব সাবধানতার সাথে এই কাজগুলো করতে হবে। নাম্বার পয়েন্ট সিক্স, যে প্রতিষ্ঠানে শূন্য পদ আছে দুটি বা তিনটি, সেক্ষেত্রে আপনি যদি আবেদন করতে চান ওখানে একটি আবেদন করলে কিন্তু হবে না। আপনাকে দুইটি বা তিনটি শূন্য পদ থাকলে একই প্রতিষ্ঠানে তাহলে সকল পদে আপনাকে আবেদন করতে হবে। এটা হচ্ছে এই বছরের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছু সমস্যা, যেগুলো অনেকেই না বুঝে আবেদন করেছে, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে। ঠিক আছে, আমি শেষ মুহূর্তে এসে কিছু সমস্যার এই সমস্যার সমাধানগুলো নিয়ে কথা বললাম। এখন যে আমি পাঁচটি মেজর সমস্যার কথা বললাম, এই পাঁচটি সমস্যার যে উত্তরোত্তর সমাধান কি হতে পারে, সহজ সমাধানটা হচ্ছে যদি আপনি ইতোমধ্যে আবেদন করে থাকেন, এই সব ভুলগুলো করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই ntrca বরাবর একটি এই সমস্যার সমাধানের জন্য একটি আবেদন লিখতে হবে এবং এই আবেদনটা অবশ্যই আপনি দশ জুলাই গণবিজ্ঞপ্তি চলাকালীন এই আবেদনটি করবেন। পরবর্তীতে করলে কিন্তু সমস্যার সমাধান নাও হতে পারে। এই জন্য নির্দিষ্ট সময়ে যথাসময়ে আবেদনটি করুন, যাতে দ্রুতই তারা সংশোধন করে এবং আপনার কাছে একটি সংশোধন কপি রাখবেন, যাতে প্রমাণস্বরূপ এটা আপনি পরবর্তীতে দেখাতে পারেন। আশা করছি যারা এতদিন আবেদন করেননি আজকের এই সমস্যার সমাধানগুলো পেলেন। এখন দ্রুত আবেদন করে ফেলুন, সময় আর বেশি নেই, দশ জুলাই পর্যন্ত সময় আছে। সুতরাং দ্রুত আবেদন করে ফেলুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার চাকরি হয়ে যাক এ কামনা করছি। আল্লাহ হাফেজ।